medinipurloksabhakendra-এর kharagpur শহরের বিভিন্ন ওয়ার্ডে দেওয়াল লিখন অনেক পিছিয়ে রয়েছে bjp। Medinipur Lok Sabha কেন্দ্রে প্রার্থী ঘোষণা হওয়ার 14 দিন পরেও অধিকাংশ দেওয়ালে প্রার্থীর নাম এখনও চোখেই পড়ছে না। এ বিষয়ে bjp প্রার্থী agnimitrapaul সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আস্তে আস্তে কাজ এগোচ্ছে, লোকসভা ভোটের আগে এখনও হাতে অনেকটা দিন সময় আছে, তবে বিজেপির খুব একটা দেওয়াল লিখনের প্রয়োজন হয় না। হনুমানজি যেমন বুক চিরে রামচন্দ্রকে দেখিয়েছিলেন তিনি রামচন্দ্রকে কতটা ভালোবাসেন, তেমনি মেদিনীপুর, kharagpur, কেশিয়াড়ি, নারায়ণগড়ের মানুষ বুক চিরে দেখিয়ে দেবেন তাদের মনে রয়েছেন মোদিজি।
ওয়ার্ডে এখনো দেখা যাচ্ছে যে ওয়ালিং হয়নি, যদিও নাম অনেকদিন আগে প্রকাশ হয়ে গেছে। এই ব্যাপারে কি বলবেন?
অনেক দিন আগে প্রকাশ হয়নি, আমাদের মোটামুটি 10-12 দিন আগে প্রকাশ হয়েছে এবং অনেক জায়গাতেই ওয়ালিং হয়েছে।
দিন 10 আগে।
আস্তে আস্তে কাজ এগোচ্ছে, এখন তো হাতে সময় রয়েছে, মোটামুটি 54 দিন মতো রয়েছে। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস, আমার সমস্ত সম্মানীয় মণ্ডল প্রেসিডেন্ট, আমার সম্মানীয় জেলা প্রেসিডেন্টরা রয়েছে আজকে আমার সঙ্গে, তারা এই বিষয়টি দেখছেন। এবং আমাদের bjp পার্টি সব কিছুই একটু স্লোতে করে, কিন্তু ওই আছে না ছোটোবেলায় যে গল্পটা শুনেছিলাম, খরগোশ আর কচ্ছপের গল্প, slow and steady wins the race. যে দৌড়ে যাবে আগে অনেক দৌড়বে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগে বলে দিয়েছেন, ডিক্লেয়ার হয়ে গেছে, প্রচুর দেওয়াল লিখনও হয়ে গেছে। আমাদের আসলে খুব একটা দেওয়াল লিখনের দরকার নেই জানেন তো, কারণ মানুষের মনে kharagpur-এর মানুষ, মেদিনীপুরের মানুষ, কেশিয়াড়ি, নারায়ণগড়, সবার মনের মানুষে ওই হনুমানজিকে যেরকম বলেছিল না, তুমি রামচন্দ্রকে কতটা ভালোবাসো, ও বুক চিরে দেখিয়েছিল। তো মেদিনীপুরের মানুষ বুক চিরে দেখিয়ে দেবে মোদিজি, wallpainting দরকার হবে না।
Bureau report, Onkar Bangla.